মানে বাচ্চারা সবসময় কি সমস্যা হচ্ছে
শরীর খারাপ লেগে আছে। যে মাসে দুবার তিনবার জ্বর আসছে, এই একটু ঘষিত
আমাকে দিন।
মানে হাঁটতে পারে না, 1.5 বছর পের হয়ে গেছে।
ছিল, একটু ঘষিত ছিল, তার সাইকেল ছিল, তারপর আবার জ্বরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, একটু ভসুর ছিল আর কি। অনেক ডাক্তার পত্র দেখিয়া দিয়ে তারপরে না বাচ্চাটা কিছু মানে
ধরো মা।
বসতে পারে?
সুস্থ হচ্ছে, বসতে পারে, একটু একটু ঘুষড়ে ঘুষড়ে
হ্যাঁ,
আমার কাছে এসো, তুমি আমার কাছে এসো, এসো, তুমি তো ভালো ছেলে বলো।
আগায়। তাকুন
এই তো, এই তো,
ওই চোখের প্রবলেম ছোট থেকে।
মানে পেটের থেকে ছানি ছিল, তাই মায়ের পায়ের তলায় আসিছি আমরা যেন ভালো।
না না না, ও ও ও ও, এই দেখো, এই দেখো, এটা কি গো? বলে জয় মা। কি নাম বাবু?
অর্ঘ দাস।
অর্ক রইদাস।
অর্ক
অর্ঘ দাস।
মা। ও ওম মা মনসাই দেবৈ নমঃ, ওম মা মনসাই দেবৈ নমঃ, ওম মা মনসাই দেবৈ নমঃ, ওম মা মনসাই দেবৈ নমঃ। এই তো, এই তো আমি করে নিলাম তো। ও ও, না
হ্যাঁ, তাকুন তাকুন নুনু
খাবার কি খাই?
আপনি দোকান খাবার এখন সব খায়,
সবই খায়।
সবাই
1.5 বছর 2 বছর হয়ে গেছে।
2 বছর হতে চলল, 2 মাস পরে 2 বছর।
কি কি বলো বলো, এটাই কি সমস্যা?
মানে সেরেলাক্স দুধ চোখের সমস্যা
হ্যাঁ, সমস্যা, চোখের সমস্যা,
মানে বাবুরই সমস্যা তো শুধু?
না, বাড়ির আমাদের খুবই অশান্তি,
আর বাড়িরও আছে,
বাড়ির কি সমস্যা বলুন?
মানে বিভিন্ন রকম আমাদের উপর লেগে যাচ্ছে।
মানে এক একটা ঝাপড় চলে আসছে।
একটা শেষ হচ্ছে
এই শোনো না, এই যে ঘরে একটা গাড়ি ছিল, অন্য হাত থেকে নিয়েছিলাম গাড়িটা, অন্য মালিক ছিল, দিয়ে ওর কাছ থেকে গাড়িটা নিলাম। দিয়ে আবার সেই একদিন ছেলেটা আবার নিয়ে গেছে গাড়ি,
কি গাড়ি, কি গাড়ি?
ও টোটো, মানে ইয়ে টেম্পু চালায়।
টেম্পু চালায়, টোটো,
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার?
মানবাজার
পুরুলিয়া মানবাজার।
ওই যে
বাবুর নাম কি?
কর্পোরেট
অর্ক রুইদাস। সবকিছু খাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, সব ভাত রুটি মুড়ি
আচ্ছা, আর ওর গোত্র কি?
গোত্র নাগ
নাক
না গোত্র। বাবুর যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যার কথা মাকে বলুন।
বলো, সবাই বলো।
এই বদমাস তো থাকবো।
মা
দিয়ে পাঠিয়ে দিই, কাউকে দিয়ে পাঠিয়ে
বদমাস তো সত্যি।
এ এ দাদা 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 ঘুরে ঘুরে যাচ্ছি। এই তো এই তো এই তো বেবিটা কাটলাচ্ছি, বেবিটা জানি না ঘুরাবে তো।
বাইরে নিয়ে যাবো, বাইরে
যা ঘুরে ফিরবে তো।
এই জলটা বাবুকে 11 দিন খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ
কিভাবে খাওয়াবেন ভালো করে শুনে নেবেন নিয়মটা। সকালবেলা ঘুম থেকে উঠবেন, আপনি ঘুম থেকে উঠে আপনার জামা কাপড় ছাড়বেন, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নেবেন, বাবুরও জামা কাপড়টা চেঞ্জ করিয়ে দেবেন, বাসি জামা কাপড়টা, ঠিক আছে? যে ছোট গন্দলে একটু জল নেবেন, একটুখানি জল নেবেন, সামান্য একটুখানি সামান্য জল নেবেন একটা গ্লাসের মধ্যে, সেই জলে এই সানজলটা এক ঢাকনা দিয়ে দেবেন। দিয়ে পরে কি করবেন, এরকম করে পূর্ব দিকে মুখ করবেন, গ্লাসে জলটা নিলেন, সানজল নিলেন, দিয়ে পূর্ব দিকে মুখ করবেন, এইভাবে পূর্ব দিকে মুখ করে মায়ের এই মন্ত্রটা তিনবার বলবেন, ওং মাং মনসাই দেব্যই নমঃ, ওং মাং মনসাই দেব্যই নমঃ, ওং মাং মনসাই দেব্যই নমঃ। মাকে প্রণাম করে বাবুকে জলটা দিয়ে দেবেন খালি পেটে, ঠিক আছে? এই 11 দিন বাড়িতে কিন্তু মুরগি মাংস মুরগি ডিম হবে না,
ঠিক।
ঠিক।
11 দিন নিয়ম। 11 দিন পর সানজল যা থাকবে প্রতিষ্ঠিত পুকুরে দিয়ে দেবেন, এখানে সব নিয়ম লেখা আছে।
আর আমাদের আমাদের বাড়িতে মানে ঘরে ঠাকুর ছিল, দিয়ে ঠাকুরেতেও কিছু মানে সেটা জাগ্রত ছিল, সেটা
আর বলুন,
আমার
কোনো ধুনো লাগবে?
আর এখনো কিছু
বাড়িতেও মা আছে, এটা আমার বাস্তুটা, আমার বাড়িতেও মা আছে।
একটু দেখুন আর কি বাস্তুটা। হ্যাঁ মানে জাগ্রত আগে যেটা ছিল সেটা জাগ্রত নেই।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
মায়ের ধুনো দেবো, ধুনো দেখাবেন। কি ঠাকুর?
হ্যাঁ মা মনে
আমার মা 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 মনসা
আচ্ছা, ধুনো।
মানে আমারই ঘর হতো, আমি বাড়ি তুলি। হ্যাঁ দিয়ে তাইলে কিছু আর সেরকম জাগ্রত হচ্ছে না, বা কিছু অভিযোগ মাকে হ্যাঁ সাড়া দিচ্ছে না
প্রত্যেক বছর আমাদের মাকে এত ডাকছি, মা সাড়া দিচ্ছে না।
ঠিক আছে, মাকে জাগাবেন, মাকে জাগাবেন, মায়ের জন্য ধুনো দিচ্ছি, মাকে ধুনো দেখাবেন।
যে মা আমার এত বিপদ।
মা জেগে উঠবে, মা জেগে উঠবে, মা জেগে উঠবে এবং পরিবারের যে সমস্যাগুলো হচ্ছে আস্তে আস্তে ক্লিয়ার হবে।
হ্যাঁ জাগছে না। হুম
ধুনোটা 12 মাস চালাবেন।
12 মাস।
হ্যাঁ, 11 দিন দুবেলা, 11 দিন পর থেকে একবেলা করে মিক্স করে করে চালাতে হবে।
মানে আচ্ছা, মানে ওটাকে মিক্স করে করে চালিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ব্যবসা বাণিজ্যটা যেমন একটু চলে।
হ্যাঁ, ব্যবসাটা একটু দেখছেন তো অবস্থাটা কেমন হয়ে গেছে, মানে এমনই অবস্থা হয়ে গেছে গাড়িটা যাওয়ার পরে কোনোদিন কান।
ঠিক আছে।